India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা একটা ধামাকেদার আইপিও নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে কম সময়ের মধ্যে একটা ভালো টাকা বানানোর সুযোগ। যদিও বা আইপিও কিন্তু সবারই লাগবে এরকম কোনো ব্যাপার নেই, কারণ প্রচুর আইপিওতে বিড হয়, তো সেখানে সবার কিন্তু আইপিও লাগার সম্ভাবনা নেই। তো এর জন্যে বেশি সংখ্যক আইপিও লাগাতে গেলে কিন্তু আপনাকে বিভিন্ন ডিমেট অ্যাকাউন্ট থেকেও অ্যাপ্লাই করতে হয়। অবভিয়াসলি একজনের নামে দশটা ডিমেট অ্যাকাউন্ট আছে সেরকম করলে হবে না, দশজন ফ্যামিলির দশটা আলাদা আলাদা ডিমেট অ্যাকাউন্ট আছে, সেখান থেকে দশটা বিড করতে পারবেন, তাহলে গিয়ে পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো চলুন আইপিও ডিটেলসটা নিয়ে দেখি এবং কোন আইপিও কবে OPEN হবে, কবে CLOSE হবে এবং GMP কী আছে সব নিয়ে আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তার ডিটেলসটা আপনিও জানতে পারবেন। কোন কোম্পানির আইপিও আসতে চলেছে? আরবান কোম্পানির। যেখানে আরবান কোম্পানি কী কাজ করে? আপনার বাড়িতে বসে থেকে কিন্তু আপনি এই কোম্পানির সার্ভিসগুলো নিতে পারেন। আপনার বাড়িতে টিভি, ফ্রিজ, এসি খারাপ হয়ে গেছে, কোম্পানিকে ফোন করুন, কোম্পানি আপনাকে সার্ভিস প্রোভাইড করবে। আপনার ম্যাসাজ দরকার, ফোন করুন, কোম্পানি আপনাকে সার্ভিস প্রোভাইড করবে। আপনি যোগা শেখেন, যোগা সার্ভিসও প্রোভাইড করবে। তো এইভাবে বাড়িতে বসে আপনি কিন্তু এই কোম্পানির বিভিন্ন রকম সার্ভিস নিতে পারবেন। তো বিজনেস মডেল ইউনিক। তো চলুন এবার আমরা কোম্পানির আইপিও ডিটেলসটা দেখি। তো এই যে urban company IPO open হতে চলেছে কত তারিখ থেকে? আইপিও কিন্তু দশ তারিখ থেকে OPEN হতে চলেছে রিটেলারদের জন্য, অর্থাৎ সাধারণ মানুষের জন্য, অ্যাঙ্কার ইনভেস্টারদের জন্য তার আগে OPEN হবে। তো দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত কিন্তু আপনারা বিড করতে পারবেন যারা এই আইপিওতে বিড করতে ইচ্ছুক। ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু এক। প্রাইস ব্যান্ড কী রেখেছে? আটানব্বই থেকে একশো তিন। তো একশো তিনই ধরে চলুন। লট সাইজ একশো পঁয়তাল্লিশ হচ্ছে লট সাইজ। তো কোম্পানি টোটাল কত টাকা মার্কেট থেকে তুলতে চলেছে? উনিশশো করোড়। তো একটা ভালো অ্যামাউন্ট কিন্তু মার্কেট থেকে তুলতে চলেছে, যেখানে এই আইপিও লাগার সম্ভাবনা অনেকটা বাড়িয়ে দেয়। ফ্রেশ ইস্যু কত? চারশো বাহাত্তর করোড়। তার মধ্যে বলতে পারেন ওএফএস অফার ফর সেলের মাধ্যমে চোদ্দোশো আঠাশ করোড় তারা সেল করতে চলেছে। এমপ্লয় ডিসকাউন্ট, অর্থাৎ যারা এই কোম্পানির এমপ্লয় তাদের জন্য ন টাকা কিন্তু ডিসকাউন্ট রাখা হচ্ছে। কোথায় লিস্ট হবে? এনএসসি এবং বিএসসিতে লিস্ট হবে। ইনভেস্টার ক্যাটাগরি ওয়াইজ কি অফার রাখা হয়েছে শেয়ারের, যেখানে কিউআইবি প্রসেসের মাধ্যমে সেভেন্টি ফাইভ পার্সেন্ট রাখা হয়েছে বলতে পারেন টোটাল শেয়ারের মধ্যে। রিটেলারদের জন্য অনলি ফর টেন পার্সেন্ট রাখা হয়েছে এবং এনআইআই এদের জন্য ফিফটিন পার্সেন্ট অফার রাখা হয়েছে। যেখানে আইপিও ইতিমধ্যে আমরা জেনেছি যে দশ তারিখ থেকে ওপেন হবে এবং বারো তারিখের মধ্যে বিড করতে হবে। তো অ্যালটমেন্ট কবে পাবেন? পনেরো তারিখে কিন্তু, অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর আপনার অ্যালটমেন্টের কথা জানতে পারবেন। ষোলো তারিখে যারা অ্যালটমেন্ট পাবেন না তাদের টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টে রিফান্ড হবে। কত তারিখ? ষোলো তারিখে। ক্রেডিট শেয়ার ডিমেট অ্যাকাউন্ট, তো ডিমেট অ্যাকাউন্টে ষোলো তারিখেই ক্রেডিট হবে যারা আইপিওটা পাবেন। এবং টেন্টেটিভ লিস্টিং ডেট, তো লিস্টিং ডেট কী বলছে? সতেরোই সেপ্টেম্বর, অর্থাৎ যারা আইপিওটা পাবেন তারা কিন্তু সতেরোই সেপ্টেম্বর দশটার পরে আইপিওটা লিস্ট হবে, আপনার ডিমেট অ্যাকাউন্টে সেটা রিফ্লেক্ট করবে। এবং যারা অনলি ফর জিএমপির জন্য চিন্তা ভাবনা করেন তারা কিন্তু সতেরোই সেপ্টেম্বর দশটার পরে আপনি সেল করে দিয়ে আপনি আপনার মুনাফাটা নিতে পারেন যদি GMP বেশি শো করে। এবং কাট অফ ম্যান্ডেট ডেট, আপনি আইপিও বিট করেছেন, আপনাকে ম্যান্ডেট করতে হবে। তো ম্যান্ডেট বারো তারিখে আইপিও ক্লোজ হচ্ছে এবং বারো তারিখে বিকেল পাঁচটার মধ্যে কিন্তু আপনাকে আইপিওটার ম্যান্ডেটটা কনফার্ম করতে হবে। রিটেলাররা এক লট মিনিমাম কিনতে পারবেন, একশো পঁয়তাল্লিশটা শেয়ার চোদ্দো হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা লাগবে। রিটেলাররা ম্যাক্সিমাম তেরো লট কিনতে পারবেন, আঠেরোশো পঁচাশিটা শেয়ার এক লাখ চুরানব্বই হাজার একশো পঞ্চান্ন টাকা লাগবে। যেখানে স্মল এইচএনআই ক্যাটাগরির চোদ্দো লট দু হাজার তিরিশ দু লাখ নয় হাজার নব্বই টাকা লাগবে। স্মল এইচএনআই ম্যাক্সিমাম ছেষট্টি লট পারচেস করতে পারবেন, ন হাজার পাঁচশো সত্তরটা শেয়ার ন লাখ পঁচাশি হাজার সাতশো দশ টাকা লাগবে। এবং বিগ এইচএনআইদের সাতষট্টি লট ন হাজার সাতশো পনেরোটা শেয়ার দশ লাখ ছশো পঁয়তাল্লিশ টাকা লাগবে। আমরা যদি কোম্পানিটার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড একটু দেখে নিই তাহলে দেখলে দেখা যাবে, দেখুন মার্চ দু হাজার তেইশ, মার্চ দু হাজার চব্বিশ, মার্চ দু হাজার পঁচিশ, তো দেখলে দেখা যাবে কোম্পানির টোটাল অ্যাসেট কী বলছে, টোটাল অ্যাসেট ষোলোশো একত্রিশ, ষোলোশো আটত্রিশ, বাইশশো, তো অ্যাসেট বাড়ছে। টোটাল ইনকাম, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে যে দু হাজার তেইশে সাতশো ছাব্বিশ কারোর ছিল, সেটা নয়শো সাতাশ, সেটা বারোশো ষাট, তো ইনকামও কিন্তু বাড়ছে। প্রফিট আফটার ট্যাক্স, তো দেখলে দেখা যাবে কোম্পানি লস মেকিং কোম্পানি ছিল দু হাজার তেইশে কত, তিনশো বারো কারোর, সেখান থেকে দু হাজার চব্বিশে অনলি ফর বিরানব্বই কারোর লসে ছিল। তো সেখান থেকে কোম্পানি কিন্তু দু হাজার পঁচিশে প্রফিটে পরিণত হয়েছে এবং দুশো উনচল্লিশ কারোর মতন প্রফিট দেখিয়েছে কোম্পানি। অর্থাৎ কোম্পানি লস মেকিং কোম্পানি ছিল, সেখান থেকে কিন্তু লস ন্যারো করে এখন প্রফিটে চলে এসেছে বলতে পারেন। অর্থাৎ বলতে পারেন যে কোম্পানি কিন্তু বিজনেস তার ভালো করছে। রিজার্ভ কি আছে? চব্বিশশো দুই, চব্বিশশো চার, ছাব্বিশশো ছেচল্লিশ। তো রিজার্ভও কিন্তু ভালো রয়েছে কোম্পানির কাছে। তো স্যার এই গেল হচ্ছে কোম্পানিটার আইপিও ডিটেলস। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে কোম্পানির GMP কি শো করছে, অর্থাৎ গ্রে মার্কেট প্রিমিয়াম কি দেখাচ্ছে, চলুন সেটা একটু দেখি। স্যার এবার আমরা দেখে নেব আরবান কোম্পানির আইপিওর লেটেস্ট GMP, GMP কি বলছে, অর্থাৎ গ্রে মার্কেট প্রিমিয়াম। তো দেখুন ডেট ওয়াইজ যদি দেখি, দেখলে দেখা যাবে যে GMP আট তারিখে কি বলছে, আটই সেপ্টেম্বর আঠাশ টাকা, যেখানে প্রাইস কত একশো তিন। তো অ্যাপ্রক্সিমেট বলতে পারেন twenty seven percent G M P show করছে এখনও পর্যন্ত, যেখানে টোয়েন্টি সেভেন পার্সেন্ট কিন্তু খারাপ নয়। ছ তারিখে দেখলে দেখা যাবে টোয়েন্টি, পাঁচ তারিখেও দেখলে দেখা যাবে টোয়েন্টি এবং চার তারিখেও দেখলে দেখা যাবে সেটা GMP টোয়েন্টি ছিল। তো সেখান থেকে কিন্তু GMP বেড়েছে আঠাশ। তো এখন দেখার বিষয়, দেখুন আমাদের কাছে সময় আছে কত তারিখ পর্যন্ত? বারো তারিখ পর্যন্ত, অর্থাৎ বারোই সেপ্টেম্বর। তো আমরা বারোই সেপ্টেম্বর পর্যন্ত GMP দেখে কিন্তু বিট করতে পারবো। ভালো কোম্পানি, চিন্তাভাবনা করা যেতে পারে, তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বিড রেকমেন্ডেশন নয়। ভালো আইপিও, ভালো অ্যামাউন্টের তারা হচ্ছে আইপিও নিয়ে এসছে, এর জন্যই আলোচনা করা, যেখানে জিএমপিও কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ওপরে মানেই ভালো আমার মতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার চিন্তাভাবনা করতে পারেন, তবে প্লিজ আবারও বলবো যে বাই রেকমেন্ডেশন নয় বা বিড রেকমেন্ডেশন নয়, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে বিড করবেন, কারণ টাকা আপনার রিস্ক আপনার গেলে কিন্তু আপনারও আপনারই যাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে বলবো যে ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে বিড করবেন। Thank you, ভালো থাকবেন।